আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল একটা রেসিপি দিলাম। এটা খুবই মজার একটা রেসিপি আর অনেক মজা লাগে খেতে। এটা যদি বাসায় বানান তাহলে একদম প্রশংসায় ভেসে যাবেন, এইরকম একটা রেসিপি। আর খুব বেশি ঝামেলাও নয়, একদম সহজ একটা রেসিপি, বাট অনেক মজার। সো আমি এখন রেসিপিতে চলে যাই। আমি এখানে নিয়ে নিলাম একটা প্যানে 1 টেবিল চামচ ঘি, আর আমি নিয়েছি একটা অর্ধেকের একটু বেশি লাচ্চা। লাচ্চাটা আমি কাস্টার্ডটা যতটুকু করব সেটা যেন কাভার করে সেই পরিমাণ অনুযায়ী আপনার লাচ্চাটা নিতে হবে। আমি এখন লাচ্চাটাকে ভেজে নিব ঘি দিয়ে জাস্ট। এটাতে আমি কোনো চিনি ইউজ করব না, because এটা চিনি ছাড়াই একটু সল্টি সল্টি হবে। সামান্য একটু সল্ট দিতে পারেন, বাট অ্যাকচুয়ালি এটা শুধু ঘি দিয়েই ভাজলেই হবে। সো আমি অল্প অল্প আঁচে আমি একদম লাল করে ভেজে নিয়ে রেখে দিলাম লাচ্চাটা। অন্য একটা প্যানে আমি নিয়ে নিলাম এখানে কাস্টার্ড পাউডার। এখানে 2 টেবিল চামচ আমি এই ফস্টার ক্লার্কের কাস্টার্ড পাউডারটা ইউজ করেছি। আর একটা ডিমের কুসুম নিয়ে নিলাম। তারপর আমি এটা লিকুইড দুধ, এটা আমি জাল দিয়ে রেখেছিলাম, এটা আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিলাম। আর এটা কাস্টার্ডের চাইতে একটু পাতলা হবে, যার জন্য দুধটাও একটু বেশি নিতে হবে। আর অনেকে কাস্টার্ডে ডিমের কুসুম দেয় না, বাট ডিমের কুসুম দিলে কাস্টার্ডের টেস্টটা খুবই সুন্দর আসে। আমি এখানে অল্প করে চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি আবার পরে টেস্ট করে দিব। তবে এই কাস্টার্ডটা খুব বেশি মিষ্টি হবে না, একটু হালকা মিষ্টি ভালো লাগে খেতে। সো আমি সব কিছু দিয়ে এটা জাস্ট ফুটানো পর্যন্ত ওয়েট করব। আমার কাস্টার্ডটা হয়ে আসছে। আমার কাস্টার্ডটা যেহেতু একটু ঠিক হয়ে গিয়েছে, যার জন্য আমি আবার আমার ফুটানো দুধটা কিছুটা আমি দিয়ে এই কাস্টার্ডটাকে একটু পাতলা করে নেব। আমি একটু সুগারটা টেস্ট করে দেখলাম। আমি এখন দিয়ে দিলাম এটা স্ট্রবেরির এটা এসেন্স। এটা না দিলেও চলবে, বাট স্ট্রবেরির এসেন্সটা খুবই একটা মিষ্টি গন্ধ দেয়। একদম যে স্ট্রবেরির টেস্টটা আসবে বা ফ্লেভার আসবে তা না, তবে ফ্লেভারটা খুবই একটা মিষ্টি একটা গন্ধ দেয়, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। সো আমার কাস্টার্ডটা হয়ে গিয়েছে। আমি এখন কিছু পাউরুটি কেটে নিলাম, পাউরুটির সাইডটাও কেটে নিয়েছি। দিয়ে এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছিলাম। এখন আমি একটা পাত্রে আমি কাস্টার্ড পাউডারটা কিছু অল্প ঠিক করে আমি একটু দিয়ে দিব। তারপর আমি এখন পাউরুটিগুলোকে এটা বিছাই দিব। তবে আমি এক লেয়ার পাউরুটি দিয়েছিলাম, যদি আপনারা 2 লেয়ারও দিতে চান দিতে পারেন। যদি বেশি পরিমাণে বানান তাহলে 2 লেয়ারও পাউরুটি দিতে পারেন, অনেক মজা লাগে কিন্তু পাউরুটিটা দিলে। সো আমার পাউরুটিটা দেওয়া হয়ে গেল। উপর থেকে আমি কাস্টার্ডটা আবার এটা দিয়ে নেব।
আমি পুরো পাউরুটিটাকে আমি কাস্টার্ডটা দিয়ে কাভার করে দিব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কলা, এটা আমি সাগর কলা নিয়েছি। সাগর কলাটা অনেক মিষ্টি, আমি এই জন্যই কাস্টার্ডটা কম মিষ্টি করতে বলেছিলাম। সো আমি যেহেতু এখানে আমি সাগর কলা নিয়েছি, এটা আমি পুরোটা বিছাই দিব একটা একটা করে। আপনারা চাইলে এই লেয়ারটা আরও কয়েকটা লেয়ার দিতে পারেন, যদি আপনাদের বাসায় বেশি মানুষ থাকে তাহলে এটা আরও কয়েকটা লেয়ার দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অনেক গভীর একটা পাত্র নিতে হবে। আমি এখন কলাটা সুন্দর করে বিছাই দিলাম, আর এর উপরে আমি আবার কাস্টার্ডটা দিয়ে দিব। এর সাথে আমি অন্য কোনো ফল ইউজ করব না। যদি আপনারা চান তাহলে আপনারা খোসা ফেলে আপেলটা ইউজ করতে পারেন। এই ডেজার্টটা অ্যাকচুয়ালি ঈদের সময় খেতে ভীষণ মজা লাগে, because ঈদে যেহেতু অনেক রিচ ফুড খাওয়া হয়, ঝাল ঝাল আইটেম খাওয়া হয়, সো এসবের পরে এই ডেজার্টটা অসাধারণ লাগে খেতে। আপনারা বানায় দেখেন, অনেক মজা লাগবে খেতে। সো আমি এখন আমার এই ভাজা লাচ্চাটা দিয়ে দিব। লাচ্চাটা আমি একদম ক্রিস্পি করে ভেজেছিলাম। ক্রিস্পি করে ভাজলে এটা খেতে অনেক মজা লাগে। কাস্টার্ডটা সফট আর উপরের লেয়ারটা ক্রিস্পি ক্রিস্পি, এটা যখন মুখে পড়ে তখন অনেক মজা লাগে খেতে। আর লাচ্চাটা আমি কিন্তু একটু থিক করে বিছাই দেই। একটু থিক হয়ে থাকলে আপনার যখন এক সাইড থেকে আমরা কেটে তুলব, কাস্টার্ডের সাথে লাচ্চার পরিমাণটাও বেশি থাকবে, এটা খেতে মজা লাগে। এজন্য আমি লাচ্চাটা কিন্তু একটু থিক করে দিয়েছিলাম। সো এই হচ্ছে আমার কাস্টার্ড। এটা ডিফারেন্ট টেস্টের একটা কাস্টার্ড, অবশ্যই আপনারা বানাই দেখবেন। আর এটা আমার একটা বড় রেস্টুরেন্টের রেসিপি থেকে আমি এই রেসিপিটা নিয়েছি। সো আশা করছি আপনাদেরকে অনেক মজা লাগবে। আর আমার এই মজার মজার রেসিপিগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, সো আমি ট্রাই করি অলওয়েজ যে আপনাদেরকে খুব মজার ইউজফুল কোনো রেসিপি দেওয়ার, যেটা আপনারা শিখতে পারবেন পারফেক্টলি। সো যদি পছন্দ হয় লাইক দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Thank you for watching.